Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ GK university class number fifty four, চুয়ান্নতম সেশনে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং এখানে আমরা কিন্তু মিক্সড gk practice set আলোচনা করব। তো প্রত্যেকে যারা কানেক্ট হয়েছো আমাদের ক্লাস রুটিন যদি দেখো, এখানে কিন্তু প্রচুর ক্লাস তোমরা পাচ্ছ। সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস the way of সলিউশনে তোমরা পাবে এবং অন্যান্য ক্লাস রুটিন একবার দেখে রাখো। পাশাপাশি আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান পাচ্ছ আমাদের verified Telegram group the way of সলিউশনে এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি টিডব্লিউএস একাডেমি অ্যাপে পাচ্ছ তোমরা। এই অ্যাপ তুমি যদি ওপেন করো সেখানে দেখতে পাবে পেড কোর্স অপশানে গেলে প্রচুর কোর্স আছে। পাশাপাশি আমাদের যে নতুন ব্যাচগুলো রয়েছে এস এল এস টি এবং S S C, S S C group C, group C এবং গ্রুপ ডি দুটো আলাদা ব্যাচ কিন্তু আছে। তো যার যে ব্যাচ প্রয়োজন হবে সেটা নিতে পারে। যদি দুটো পরীক্ষায় দিতে চাও গ্রুপ সি গ্রুপ ডি, সেক্ষেত্রে আমরা বলবো একটা ব্যাচ নেবে, সেটা হচ্ছে গ্রুপ সি। অর্থাৎ তুমি গ্রুপ সি গ্রুপ ডি দুটো এক্সামই দেবে, তুমি কোন ব্যাচ নেবে? তুমি তখন শুধু গ্রুপ সিটা নেবে। আর যদি কেউ শুধু গ্রুপ ডি দেবে সেক্ষেত্রে শুধু গ্রুপ ডি ব্যাচ নেবে। ওকে, এবার এসএলএসটি সাবজেক্ট ভিত্তিক যে ক্লাসগুলো আমরা শুরু করেছি তার মধ্যে তোমরা পাবে বেঙ্গলি, আচ্ছা ইংলিশ পাবে, life science, physical science, history, geography, পাশাপাশি তোমরা পাচ্ছ এডুকেশন। এই সাবজেক্টগুলো কিন্তু আমরা অলরেডি ক্লাস শুরু করে দিয়েছি, প্রত্যেকে একবার দেখে রাখো। যদি তোমাদের কোনো পরিচিত কেউ থাকে, রিলেটিভ হোক ফ্রেন্ড হোক, একটু জানিয়ে দিতে পারো যে আমরা এই সাবজেক্টগুলো কিন্তু অলরেডি ক্লাস শুরু করেছি। আচ্ছা যাই হোক, তো আমাদের এছাড়াও অনেক ব্যাচ রয়েছে, তোমাদের যদি প্রয়োজন মনে করো অবশ্যই জয়েন করতে পারো। আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করছি। এই আলোচনা কোন কোন পরীক্ষার জন্য প্রযোজ্য যদি বলি, তো আমাদের রাজ্যের যে কোনো পরীক্ষার জন্য, পাশাপাশি সেন্ট্রালে তোমার যে গ্রুপটি বা তুমি এনটিপিসির কথা বলো, তো কিছু প্রশ্ন আছে সেগুলো সব পরীক্ষার জন্যই প্রযোজ্য। ঠিক আছে, তো আমরা এমসিকিউ প্র্যাকটিস শুরু করছি। প্রথম প্রশ্ন, সম্প্রতি দেখো এই কোশ্চেনগুলো আমি প্রথমে বলে দিই, এসএসসি, সিএইচএসএল, M T S, G D এই সমস্ত এক্সাম অলরেডি পরীক্ষায় এসছে এরকম প্রশ্ন, এর জন্য ইম্পর্টেন্ট আছে। তুমি রেলের জন্য বলতে পারো স্যার ইম্পর্টেন্ট আছে, অবশ্যই আছে, এবং আমাদের রাজ্যের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আছে। সম্প্রতি ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন। তিনি কত সালে অর্জুন পুরস্কারে ভূষিত হয়েছিলেন? প্রশ্নটা দেখতে পাচ্ছ? অর্জুন পুরস্কার তিনি কবে পেয়েছেন? এসএসসির অনেক পরীক্ষায় প্রশ্নটা এসছে, দু হাজার আঠারো, দু হাজার কুড়ি, দু হাজার তেরো, দু হাজার চোদ্দ। সঠিক উত্তর কি হবে? অর্জুন পুরস্কার বিরাট কোহলি পেয়েছেন, তিনি কোন সালে পেয়েছেন? কেউ বলতে পারবে সঠিক উত্তর কি হবে এখানে? প্রত্যেকেই যারা কানেক্ট আছো অবশ্যই সেশনটি লাইক করবে, শেয়ার করবে। সঠিক উত্তর অপশন ডি যারা করেছো দু হাজার সরি অপশন সি দু হাজার তেরো সালে, দু হাজার তেরো সালে বিরাট কোহলি অর্জুন পুরস্কার পায়। ওকে, যারা অপশন সি করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। আমরা এখানে যে ইনফরমেশনগুলো দেখব যে বিরাট কোহলি অর্জুন পুরস্কার পেয়েছে কত সালে, দু হাজার তেরো সালে। পাশাপাশি তিনি আর যে সমস্ত অ্যাওয়ার্ডগুলো পেয়েছে একটু সালগুলো লিখে নেবে। পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে বিরাট কোহলিকে দু হাজার সতেরো সালে, অর্জুন পুরস্কার আমরা দেখলাম দু হাজার তেরো, এবং খেলরত্ন যেটা রাজীব গান্ধী খেলরত্ন ছিল সেই খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন দু হাজার আঠারো সালে। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার যার বর্তমান নাম আমরা জানি যে ধ্যানচাঁদ পুরস্কার, এই সরি ধ্যানচাঁদ নয়, একটু ভুলে যাচ্ছি, মেজর ধ্যানচাঁদই হবে সম্ভবত। আচ্ছা, তো খেলরত্ন পুরস্কার তিনি পেয়েছেন দু হাজার আঠারো সালে। কোন দেশ দু হাজার সাতাশ সালের ফিফা উইমেন্স ওয়ার্ল্ড কাপের আয়োজন করবে? প্রত্যেকে যারা কানেক্ট আছো এই কোশ্চেনটাও কিন্তু সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তুমি রেল বলো, এসএসসি পরীক্ষা বলো, আমাদের রাজ্যের পরীক্ষা বলো, সব রকম পরীক্ষায় এই ধরনের কোশ্চেন কিন্তু আসে। কোন খেলা কবে হবে, আয়োজক দেশ কারা হবে, আমি এইগুলো কিন্তু অনেক করাই। দেখবো আমার ক্লাসে মাঝে মধ্যেই এই আলোচনাগুলো আমি করে থাকি, বিভিন্ন খেলাধুলা রিলেটেড, এশিয়ান গেমস হোক, কমনওয়েলথ গেমস হোক, তারপর ওয়ার্ল্ড কাপ হোক, পাশাপাশি football, cricket, tennis, cricket world cup, তো সেগুলো আমরা আলোচনা করি। ফিফা উইমেন্স ওয়ার্ল্ড কাপ মানে কি বোঝাচ্ছে? ফিফা মানে ফুটবলে, ফুটবল মহিলা ফুটবল ওয়ার্ল্ড কাপ, এটাও চার বছর অন্তর হয়, লাস্ট দু হাজার তেইশে হয় এবং দু হাজার সাতাশ সালে আবার হতে চলেছে। এবং এখানে উত্তর হবে অপশান সি ব্রাজিল। অনেক অপশান ডি ভাবতে পারো, সেটা কিন্তু নয়। Option D Canada, Mexico, U S A, U S A Canada Mexico, এখানে কিন্তু হবে আগামী বছর দু হাজার ছাব্বিশ সালের FIFA World Cup men's, FIFA World Cup এটা কিন্তু মেন পুরুষদের দু হাজার ছাব্বিশ সালে, আর এটা উইমেন্স ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে। দু হাজার সাতাশ সালে কোথায় হবে তাহলে? ব্রাজিলে অনুষ্ঠিত হবে। কোশ্চেনটি অবশ্যই তোমরা নোট করো, ঠিক আছে, প্রত্যেকে নোট করবে। আচ্ছা, কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, আমরা জানি যে বর্তমান যদি প্রতিরক্ষা মন্ত্রীকে প্রশ্ন আসে উত্তর হবে রাজনাথ সিং। কোথায় ব্রহ্মস এরোস্পেস টেস্টিং কেন্দ্র উদ্বোধন করেছেন? ব্রহ্মস অ্যারোস্পেস টেস্টের জন্য যে কেন্দ্রটা সিলেক্ট হয়েছে সেই কেন্দ্রটা কোথায়? শ্রীহরিকোটা, ত্রিবান্তপুরম, গোরখপুর, অপশন ডি লখনৌ। সঠিক উত্তর কি হবে? প্রত্যেকে অ্যান্সার করবে এবং শেষ পর্যন্ত দেখতে থাকো। যে কোশ্চেনগুলো তোমাদের ভুল হবে বা যে কোশ্চেন তোমার কাছে নতুন সেগুলো অবশ্যই নোট করবে, ঠিক আছে। যেগুলো তুমি পারছো সেগুলো নোট না করলেও চলে, কিন্তু যেগুলো ভুল হবে বা তুমি তোমার কাছে অজানা সেগুলো অবশ্যই নোট করবে। উত্তর হবে লখনৌ, উত্তরপ্রদেশের লখনৌ। উত্তরপ্রদেশের রাজধানী কি? লখনৌ। এই লখনৌতে তিনি এই ব্রহ্মস অ্যারোস্পেস টেস্টিং কেন্দ্র উদ্বোধন করেছেন। লখনৌ আমরা জানি গোমতী নদীর তীরে অবস্থিত। অনেক সময় প্রশ্ন আসে ভূগোল থেকে যে লখনৌ শহর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে গোমতী নদীর তীরে অবস্থিত। লক্ষণ সেন নামটা আমরা শুনেছি, সেন বংশীয় রাজা লক্ষণ সেন। লক্ষণ সেনের সময়ে কোন আক্রমণকারী বাংলা জয় করেছিলেন? প্রশ্নটা অনেক সময় আসে। ত্রয়োদশ শতকের একদম শুরুতে, বারোশো তিন বা চার, কোথাও বারোশো পাঁচ ছয় লেখা আছে। যাই হোক, আমরা ওই বারোশো চার পাঁচ ছয় এই সময়কালে যদি দেখি লক্ষণ সেন তার আমলে কে বাংলা আক্রমণ করেছিলেন এবং জয় করেছিলেন? মোহাম্মদ ঘুরি, বখতিয়ার খলজি, কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ। সবগুলোই দেখতে পাচ্ছ একদম প্রায় সমসাময়িক। কুতুবুদ্দিন আইবক বারোশো ছয় দাস বংশের প্রতিষ্ঠাতা, আমরা এটা বললাম ত্রয়োদশ শতকের শুরুতে মোহাম্মদ ঘুরি সেখানে ছিল। ইলতুৎমিশ কুতুবুদ্দিন আইবকের জামাতা, তিনিও সেই সমসাময়িক। তো এখানে উত্তর হবে ইখতিয়ার ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। অপশন বি যারা করেছে তোমাদের অ্যান্সার সঠিক হয়েছে। তিনি কিন্তু বাংলার এই যে নবদ্বীপ শহরটা জয় করেছিলেন আমরা জানি, পাশাপাশি বাংলা অনেক জায়গাটা তিনি জয় করেছিলেন। বখতিয়ার খলজি এখানে রাইট অ্যান্সার হবে। তো এটাও প্রশ্ন আসে যে বখতিয়ার খলজি কোন সেনবংশীয় রাজার আমলে বাংলা আক্রমণ করেন, সেটি হবে লক্ষণ সেনের আমলে। ঠিক আছে। নিম্নলিখিত মোগল সম্রাটের মধ্যে কার সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম মুদ্রা প্রচলন করেছিল? মুদ্রা প্রচলন করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিম্নের কার আমলে? জাহাঙ্গীর, ফারুক শিয়ার, মোহাম্মদ শাহ, জাহানদার শাহ। উত্তর কি হবে?
অপশন কোনটি সঠিক উত্তর হবে এখানে? তো আমরা জানি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অর্থাৎ তারা ব্যবসা করার জন্য এসেছিল ভারতে। ইউরোপ থেকে অনেক শক্তি আসে, ইউরোপের ইংল্যান্ড থেকে আসে অর্থাৎ ব্রিটিশ, ফ্রান্স থেকে আসে যাদের ফরাসি বলি ওলন্দাজ আসে, নেদারল্যান্ড থেকে আসে, ঠিক আছে। পাশাপাশি আমরা দেখব পর্তুগিজ আসে, তো অনেক দিনেমাররা আসে ডেনমার্ক থেকে, তো অনেক ইউরোপীয় শক্তি ভারতে আসে, ইস্ট ইন্ডিয়া কোম্পানিও আসে। এবং তারা যতদিন তোমার ঔরঙ্গজেব ছিল সেই পর্যন্ত কোনো কথা নেই, যা হয়েছে তারপরে। ওকে, এটা ফারুক শিয়ার, আমরা জানি মুঘল সম্রাট ফারুক শিয়ারের কাছ থেকে তারা একটা ফরমান লাভ করে সতেরোশো সতেরো সালে। ফারুক শিয়ার ফরমান জানি, তারা কিছু অঞ্চলে ব্যবসা বাণিজ্য করার ছাড়পত্র পায় বিনা শুল্কে, এবং সেই সময় তারা তার সময় আর কি প্রথম মুদ্রা প্রচলন করে। পরবর্তী কোশ্চেনে আসছি, কলকাতা কোন বছর পর্যন্ত ভারতের রাজধানী ছিল? কলকাতা কোন বছর পর্যন্ত রাজধানী ছিল? আমরা দিল্লি সুলতানি যুগের কথা যদি বলি, সুলতানি যুগে ইলতুৎমিশ সময় দিল্লি রাজধানী ঘোষণা হয়। তো সেই সময় থেকেই যদি আমরা দেখি মুঘল সাম্রাজ্য পর্যন্ত দিল্লিটাই ছিল রাজধানী। তারপর যখন ইংরেজরা ভারতে আসলো, ইংরেজরা কলকাতাকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য শুরু করলো, কলকাতা শহরে পত্তনও করেন এবং পরবর্তীতে দেখা যাবে কলকাতায় রাজধানী থাকে তাদের সময়। ইংরেজদের আমলে কলকাতা ভারতের রাজধানী ছিল। উনিশশো এগারো সালে আমরা জানি বঙ্গভঙ্গ যখন রদ হয়, কলকাতা অর্থাৎ বাংলার গুরুত্ব কমানোর জন্য রাজধানীটাকে আবার কোথায় নিয়ে গেল? দিল্লিতে। তাহলে এখানে উত্তর হবে উনিশশো এগারো সাল বারোই ডিসেম্বর, যেখানে বঙ্গভঙ্গ রদ হয় সেই সময় কলকাতা থেকে রাজধানীটা চেঞ্জ হয়ে কোথায় হচ্ছে? দিল্লিতে যাচ্ছে। লর্ড হার্ডিঞ্জ টু, আমরা এটা কার আমলে যদি বলি, তৎকালীন ভাইসরয় কে ছিল? লর্ড হার্ডিঞ্জ। লর্ড হার্ডিঞ্জ, এটা এটা তোমরা মনে রাখতে পারো লর্ড হার্ডিঞ্জ টু, কারণ হার্ডিঞ্জ নামে আরও একজন ভাইসরয় আগে ছিলেন, তো এই জন্য হার্ডিঞ্জ টু বলা হবে। পরবর্তী কোশ্চেন আমরা আসছি কোশ্চেন নাম্বার সেভেন, স্বর্ণ বিপ্লব, গোল্ডেন রেভলিউশন, এটি কোনটির সাথে যুক্ত বা কোনটি related? Golden revolution, golden revolution এটি কোন বিষয়ের সঙ্গে যুক্ত? প্রথম অপশন আছে তৈলবীজ, অয়েল সিড। অয়েল সিড কিন্তু কি? অয়েল সিড এটা হচ্ছে ইয়েলো রেভলিউশন, শ্যাম পিত্রোদা জনক, ইয়েলো রেভলিউশন। উদ্যান পালন এবং মধু, এটাই হচ্ছে গোল্ডেন রেভলিউশন বা স্বর্ণ বিপ্লবের সঙ্গে যুক্ত। আচ্ছা, তোমরা যারা পাট অ্যান্সার করেছো তাদের বলবো যে পাট হচ্ছে গোল্ডেন ফাইবার, সোনালী তন্তু বিপ্লব, গোল্ডেন ফাইবার।
রেভলিউশন। আমি একটা ক্লাস তোমাদের নিয়েছিলাম, যদিও সে ছ মাস হয়ে গেছে, বিভিন্ন রং বেরঙের বিপ্লব, কৃষিজ ক্ষেত্রে মূলত বিভিন্ন বিপ্লবের কথা আমরা জানি, যেমন হোয়াইট রেভলিউশন, দুধ উৎপাদন বৃদ্ধি, পাশাপাশি রাউন্ড রেভলিউশন, আলু উৎপাদন বৃদ্ধি, এরকম অনেক আছে। Grey revolution, pink revolution, red, green, black, পাশাপাশি আরও অনেক রয়েছে, সিলভার, সিলভার ফাইবার। পরীক্ষাগারে প্রথম প্রস্তুত জৈব যৌগের নাম কি? পরীক্ষাগারে প্রথম প্রস্তুত করা হয়েছিল কোন জৈব যৌগ? আমরা জৈব যৌগ যদি বলি কাকে বলে, উত্তর কি হবে? জৈব যৌগ মানে হচ্ছে কার্বন ঘটিত যৌগ। এক কথায় কার্বন নেই এরকম জৈব যৌগ আমরা খুঁজে পাবো না। হ্যাঁ, সব কার্বনযুক্ত যৌগ যদি বলি সেটা কি জৈব যৌগ হবে? না। কার্বন ডাইঅক্সাইড, কার্বনের বিভিন্ন নাইট্রেট আছে, সেগুলো কিন্তু অজৈব ধরা হয়। কিন্তু জৈব যৌগ মানে সেখানে কার্বন থাকবে, যেগুলো আমরা পরিবেশে সচরাচর দেখে থাকি, বিভিন্ন গাছপালা, প্রাণী, এগুলো সবই আমরা কিন্তু অর্গানিক, মাটির সঙ্গে মিশে যায়, তাই তো? তো জৈব যৌগ প্রথম যেটা আবিষ্কার হয়েছিল সেটা হচ্ছে ইউরিয়া। এই ইউরিয়া আবিষ্কার করেন ফ্রেডরিক ওহলার, জার্মান বিজ্ঞানী, আঠারোশো আঠাশ সালে পরীক্ষাগারে ইউরিয়া প্রস্তুত করেন। ইউরিয়া সংকেত আমরা যদি দেখি C O N H two whole two, ঠিক আছে, এটা হচ্ছে ইউরিয়ার সংকেত। পরবর্তী কোশ্চেনে আসছি, পাইন গাছের নির্যাস থেকে কি পাওয়া যায়? পাইন গাছের নির্যাস থেকে আমরা কোন রেচন পদার্থ পাই? তারপিন তেল, রজন, ট্যানিন, আঠা। তো আমরা বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন রেচন পদার্থ জানি, যেমন কিছু আছে নাইট্রোজেন যুক্ত, কিছু আছে নাইট্রোজেন বিহীন। এখানে যেগুলো দেখছো তারপিন তেল, রজন, ট্যানিন, আঠা, এগুলো বেশিরভাগ সব নাইট্রোজেন বিহীন উদ্ভিদ রেচন। তো পাইন গাছের নির্যাস থেকে আমরা পাবো সেটি হচ্ছে তোমার তারপিন তেল। অপশান এ যারা করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। কোন অভিযানে নেতৃত্ব দিতে গিয়ে প্রীতিলতা ওয়াদ্দেদারের মৃত্যু হয়? উত্তর কি হবে? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, ফেনী অভিযান, কার্পল অভিযান, পাহাড়তলি ইউরোপীয় ক্লাব অভিযান। প্রীতিলতা ওয়াদ্দেদার তিনি কিন্তু পটাশিয়াম সায়ানাইড খেয়ে কিন্তু মৃত্যুবরণ করেন। তারা এই পাহাড়তলি ইউরোপীয় ক্লাব অভিযান ওইটা আক্রমণ করেন এবং সেখানে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা দেখে তিনি ধরা পড়ে গিয়েছিলেন অলরেডি, পটাশিয়াম সায়ানাইড খেয়ে কিন্তু মৃত্যুবরণ করেছিলেন।
কারণ ইনফরমেশন ইনফরমেশন লিক হয়ে যাবে। তো তাদের যে মাইন্ডসেট ছিল সেই জায়গা থেকেই তার মৃত্যু হয় উনিশশো বত্রিশ সালের এই ঘটনা। প্রীতিলতা ওয়াদ্দেদার আমাদের ভারতীয় ইতিহাসের স্বাধীনতা সংগ্রামে এক উল্লেখযোগ্য নাম। পরবর্তী কোশ্চেন আমরা আসছি, কোশ্চেন নাম্বার ইলেভেন, মূত্রের অস্বাভাবিক উপাদান নিম্নের কোনটি? আমাদের মানুষের মূত্রে যদি আমরা দেখি কি থাকে, আমরা মানুষের প্রধান রেচন পদার্থ ইউরিয়া আছে, ইউরিয়া থাকে, ইউরিক অ্যাসিড থাকে, আরও বিভিন্ন নাইট্রোজেন ঘটিত থাকে, কিছু আছে নাইট্রোজেনবিহীন উপাদানও কিন্তু থাকে, বিভিন্ন ধাতব উপাদানও থাকে, পটাশিয়াম, সোডিয়াম, ঠিক আছে, এনএসিএল ইত্যাদি অনেকগুলো থাকে। তো বেশ উপাদান থাকে, সেগুলো স্বাভাবিক। এবং অস্বাভাবিক উপাদান কি? মূত্রে যদি গ্লুকোজ পাওয়া যায়, অর্থাৎ যারা ডায়াবেটিস মেলিটাস তার পেশেন্ট, মধুমেহ রোগ বলি আমরা, মূত্রে গ্লুকোজ পাওয়াকে গ্লুকোসুরিয়া বলা হয়। কিটোন বস্তু, আরবিসি, কিটোন বস্তু থাকাটাও কিন্তু অস্বাভাবিক। আরবিসি অর্থাৎ লোহিত রক্তকণিকা যদি পাওয়া যায় মূত্রের বর্ণ হয়ে যাবে লাল, ঠিক আছে, তো সেটাকে বলা হয় হেমাচুরিয়া। তো এখানে আমরা এই যে উপাদানগুলোর কথা বলছি এইগুলো সবগুলো মূত্রের অস্বাভাবিক উপাদান, এগুলো নর্মালি থাকে না। থাকাটা মানে মনে করতে হবে কোনো সমস্যা আছে শরীরে। আচ্ছা, ভারতের বৃহত্তম অন্তর্দেশীয় নোনা জলের হ্রদ কোনটি? বৃহত্তম অন্তর্দেশীয় নোনা জলের হ্রদ বলা হচ্ছে সম্বর হ্রদ, অপশান ডি। এখানে যে অপশানগুলো আমরা পাচ্ছি অপশান ডি সম্বর হ্রদ সঠিক উত্তর হয়ে যাবে। নিচের কোন ধাতুর ব্যবহার সিন্ধু সভ্যতার মানুষের কাছে অজানা ছিল? মানুষদের কাছে অজানা ছিল কোন ধাতু? আমরা যদি প্রশ্ন করি যে মানুষ প্রথম আবিষ্কার করেছিল কোন ধাতু, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে তামা, তাই তো? আমরা প্রথম সেই ইতিহাসের শুরু থেকে যদি দেখি স্টোন এজ বলি, প্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর, মধ্যপ্রস্তর, নব্যপ্রস্তর, তারপর আসবে তাম্রপ্রস্তর যুগ, ঠিক আছে, তাম্রপ্রস্তর, তারপর লৌহ যুগ। তো তাম্রপ্রস্তর যুগ, তারপর ব্রোঞ্জ যুগ, লৌহ যুগ। তো লোহা আবিষ্কারের সিন্ধুবাসীরা জানতো না। আমরা আর্য সভ্যতায় যখন পড়ি, বৈদিক সভ্যতা, তখন দেখি তারা লোহার ব্যবহার জানতো। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। অর্থাৎ সিন্ধু সভ্যতা মানুষেরা তামা, রূপা, ব্রোঞ্জ সম্পর্কে জানতো, বাট লোহা সম্পর্কে তাদের কোনো আইডিয়া ছিল না। কোন সংস্থা খনি সংক্রান্ত কাজের জন্য ভারতের প্রথম হাইড্রোজেন ক্ষমতা সম্পন্ন জ্বালানিযুক্ত ট্রাক চালু করেছে? Reliance Enterprise, Adani Enterprise, Aditya Birla Group, Maruti Suzuki Corporation. তো ভারতের কোন কোম্পানি?
বা কোন সংস্থা বলতে হবে হাইড্রোজেন ক্ষমতা সম্পন্ন জ্বালানিযুক্ত ট্রাক তৈরি করেছে বা চালু করেছে? কি হতে পারে? আম্বানি না আদানির মধ্যে একটা হবে, তাই তো? সেটাই ঠিক আছে, আদানি এন্টারপ্রাইজ এখানে উত্তর হয়ে যাবে, অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, পেসো এটি কোন দেশের মুদ্রা? পেসো এটি কোন দেশের মুদ্রা? স্পেন, আর্জেন্টিনা, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তর কি হবে? পেসো এটি হচ্ছে আর্জেন্টিনা মুদ্রা। পাশাপাশি তুমি কলম্বিয়া যাও, সেখানেও মুদ্রার নাম হচ্ছে পেসো। উরুগুয়ে, উরুগুয়ে এই দেশের মুদ্রাটাও কিন্তু মুদ্রার নামও পেসো। বিভিন্ন দেশে এই পেসো মুদ্রা কিন্তু চলে। স্পেন ইউরো, রাশিয়া ইউরো, রাশিয়ার মুদ্রা হচ্ছে রুবেল, দক্ষিণ আফ্রিকা র্যান্ড, উল্লেখযোগ্য, এখানে মনে রাখতে পারো। স্পেন ইউরো, রাশিয়া রুবেল, দক্ষিণ আফ্রিকা র্যান্ড, ঠিক আছে। অ্যামোনিয়াতে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের ভরের অনুপাত কত? আণবিক ভরের অনুপাত কত হয়? এটা ভর মানে আণবিক ভর, ভর মানে তোমার তো ওয়েট, এই সরি এটা বলে দেয়নি, এটা আণবিক ভরের কথা বলা হচ্ছে। আণবিক ভর, গ্রাম আণবিক ভরের অনুপাত কত হবে? অ্যামোনিয়ার সংকেত কিছু যদি আমরা দেখি, N H three, N H three হচ্ছে অ্যামোনিয়া, নাইট্রোজেন একটি আর হাইড্রোজেন তিনটি। তো এখানে আমরা যদি দেখি নাইট্রোজেনের আণবিক ভর হচ্ছে সেভেন ইন্টু টু চোদ্দো, বা চোদ্দো বলতে পারো তুমি, দ্বিপরমাণু। আর এটা হচ্ছে হাইড্রোজেন হচ্ছে এক, ওয়ান ইন্টু থ্রি মানে হচ্ছে তিন, মানে অ্যান্সার এখানে তোমরা পাবে fourteen is to three, option D এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, অপশন ডি এখানে সঠিক উত্তর হবে। আচ্ছা, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সর্বাধিক জিএসটি সংগ্রহকারী দশটি শীর্ষ দশটি রাজ্যের তালিকায় প্রথম স্থান অর্জন করেছে কোন রাজ্য? বলতে হবে যে দু হাজার চব্বিশ পঁচিশ এই ফিনান্সিয়াল ইয়ারে কোন রাজ্য সব থেকে বেশি জিএসটি অর্জন করেছে? জিএসটি সম্পর্কে আমরা জানি গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, এটি একটি অপ্রত্যক্ষ কর, ইনডাইরেক্ট ট্যাক্স, এবং প্রত্যেকটা জিনিস তুমি কিনতে যাও জিএসটি লাগবে। সে সোনা কেন, তুমি বই কেন, খাতা কেন, পেন কেন, ল্যাপটপ কেন, কম্পিউটার কেন, ফোন কেন, সব কিছুতে জিএসটি আছে। তো এই জিএসটি আমরা যদি দেখি সব থেকে বেশি অর্জন করেছে যে রাজ্য গত এই ফিনান্সিয়াল ইয়ারে, সেটি হবে মহারাষ্ট্র। প্রথমে আছে মহারাষ্ট্র, অপশান এ সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে নিচের কোন সংবাদপত্রটি মহারাষ্ট্র থেকে প্রকাশিত হতো?
প্রকাশিত হতো আর কি। ক্রান্তি, আত্মশক্তি, সারথি, সন্ধ্যা। তো এখানে সঠিক উত্তর কি হবে? উত্তর হবে ক্রান্তি। এটি মহারাষ্ট্র থেকে প্রকাশিত একটি পত্রিকা। বংশগতিতে প্রবাহিত ক্ষতিকর জিন অপসারণ এবং মানুষের উন্নতি বিধান সম্পর্কীয় যে প্রাণীবিজ্ঞান, এটাকে কি বলা হয়? ইউজেনিক্স, সুপ্রজননবিদ্যা, কোষতত্ত্ব, কলা স্থান। তো এখানে আমরা সঠিক উত্তর কি বলবো? বংশগতিতে আমরা বংশগতিবিদ্যাকে জেনেটিক্স বলে থাকি বা সুপ্রজনন বিদ্যা, আর এটা হচ্ছে, এটাকে বলা হয় ইউজেনিক্স, যেটা আলাদা করে জিন অপসারণ, ক্ষতিকর জিন এবং মানুষের উন্নতি সাধন, এই সংক্রান্ত প্রাণীবিজ্ঞান। আচ্ছা, আবার একটি কারেন্ট অ্যাফেয়ার। সম্প্রতি আসাম সরকার ডিব্রুগড় এয়ারপোর্ট এর নাম কার নামে নামকরণ করার কথা ঘোষণা করেছে? সম্প্রতি আসাম সরকার ডিব্রুগড় এয়ারপোর্ট এর নাম চেঞ্জ করবে বলে ঘোষণা করেছে এবং সেটি কার নামে করবে? Ratan Tata, doctor B R Ambedkar, Bhupen Hazarika, Indira Gandhi. উত্তর কি হবে? সেখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ভূপেন হাজারিকা। আসাম মানে ভূপেন হাজারিকা, তার নামে ডিব্রুগড় এয়ারপোর্টের নামকরণ করবে বলে ঘোষণা করেছে আসাম সরকার। পরবর্তী এখানে তোমরা দেখে নাও আমাদের যে সমস্ত ব্যাচ অলরেডি চলছে টিডব্লিউএস একাডেমি অ্যাপে। এছাড়াও আমরা প্রথমে দেখেছি তোমাদের এসএলএসটির এই ব্যাচগুলো চলছে এবং S S C group C group D এই ব্যাচগুলো কিন্তু অলরেডি ক্লাস শুরু হয়েছে। ওকে, যদি প্রয়োজন হয় অবশ্যই জয়েন করতে পারো আমাদের ব্যাচে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান বলা হচ্ছে হাইড্রোজেনেশন এই প্রসেসে কোন ধাতু অনুঘটক হিসেবে ব্যবহার করা হয় বা কাজ করে? ক্যালসিয়াম, সোডিয়াম, নিকেল নাকি ম্যাঙ্গানিজ? হাইড্রোজেনেশন এই বিক্রিয়ার ক্ষেত্রে কোন ধাতু অনুঘটক রূপে কাজ করে? প্রত্যেকে অ্যান্সার করবে। টোয়েন্টি ওয়ান নং কোশ্চেন অপশন সি যারা করছো তোমাদের অ্যান্সার সঠিক হচ্ছে নিকেল। লেভার কাপ প্রতিযোগিতা কোন খেলার সঙ্গে যুক্ত? লেভার কাপ এটি কোন খেলার কথা বলা হয়? ক্রিকেট, ফুটবল, লং জাম্প নাকি টেনিস? সঠিক উত্তর কি হবে প্রত্যেকে বলবে। লেভার কাপ এটি কোন খেলার সঙ্গে যুক্ত? আমরা ক্রিকেটে দেখব না, ফুটবল, লং জাম্পেও নয়, টেনিস বা লন টেনিসে এই লেভার কাপ প্রতিযোগিতা লন টেনিসের ক্ষেত্রে এখানে আমরা বলবো প্রযোজ্য।
বা টেনিস একটা টুর্নামেন্ট। হাম্পি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? হাম্পি এটা কর্ণাটকে আছে আমরা জানি। হাম্পি শহর এটি কোন নদীর তীরে অবস্থিত? Krishna, Kaveri, Tungabhadra, Godavari. Question number twenty three, বলো কি হবে এখানে সঠিক উত্তর? হাম্পি এটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে তুঙ্গাভদ্রা নদীর তীরে অবস্থিত হাম্পি। অপশন সি যারা করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, ভারতের কোন অংশে ঝুম চাষ দেখা যায়? ঝুম চাষ সে পাহাড়ি অঞ্চলে ধাপ কেটে কেটে ঝুম চাষ বলা হয় সেটাকে। এই ঝুম চাষ যদি ভারতের উত্তর পশ্চিম দক্ষিণ বা উত্তর পূর্ব ভারতের কথা বলা হয়, সঠিক উত্তর এখানে কি হবে? ভারতের কোন অংশে এই ঝুম চাষ দেখা যায়? ঝুম চাষ দেখা যায় উত্তর পূর্ব ভারতে। আমরা অরুণাচল প্রদেশ বা ওই পাশাপাশি যে রাজ্যগুলো আছে সেই সমস্ত রাজ্যে দেখতে পাবো ঝুম চাষ। আচ্ছা, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, আগের দিন হোমওয়ার্ক ছিল কম্পিউটার মনিটর এটি কি ধরনের যন্ত্র? ইনপুট আউটপুট সফটওয়্যার নাকি ওয়ার্ড প্রসেসর? কম্পিউটার মনিটর এটি আউটপুট একটা যন্ত্র, ইনপুট আমরা কি বলতে পারি? যদি কিবোর্ড বলো সেটা কিন্তু ইনপুট হয়ে যাবে, যেগুলো ইন করছি তারপর রেজাল্ট পাচ্ছি, যেগুলো আমরা মাউস ইনপুট বলতে পারি। মনিটর আউটপুট, তারপর প্রিন্টার, সেগুলো আউটপুট যন্ত্র। সূর্যালোকের কোন রং পাতা দ্বারা প্রতিফলিত হয়? প্রতিফলিত হয় কোন রং? এটা তোমরা আজকের ক্লাসের হোমওয়ার্ক করবে। তো আমরা যে টোয়েন্টি সিক্স কোশ্চেন এখানে রেখেছি, কার কয়টি কোশ্চেন সঠিক হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্টে লিখবে কি কত পেয়েছে, এবং যে কোশ্চেনগুলো তোমরা পারোনি বা ভুল হয়েছে বা অজানা ছিল সেগুলো কিন্তু অবশ্যই নোট করে নেবে। ঠিক আছে, আমাদের ফ্রি ক্লাসগুলো পাচ্ছ the way of solution T W S academy YouTube চ্যানেলে। যদি প্রয়োজন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকো, ক্লাসগুলো করতে থাকো। এবং আমরা যে পেড কোর্স করাচ্ছি টি ডাব্লিউএস একাডেমি অ্যাপে, এই অ্যাপ তোমরা পাবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাও, টিডব্লিউএস একাডেমি সার্চ করলে পেয়ে যাবে এবং সেটা ডাউনলোড করো, সেখানে পেড কোর্স অপশানে গেলে তোমরা কিন্তু আমাদের কোর্সগুলো দেখতে পাবে। ঠিক আছে, বিভিন্ন পরীক্ষা রিলেটেড ব্যাচ আমরা কিন্তু করাচ্ছি, যদি প্রয়োজন হয় অবশ্যই জয়েন করবে। তো আমরা আজকের gk সেশন এখানে এন্ড করছি। যদি কোনো প্রশ্ন না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। আজকের সেশন এখানে এন্ড হলো। ওকে, টাটা, বাই।